নমস্তে বন্ধুরা, দেখেন একটা চাল ধোয়া জল আর একটা খলির জল, ভেজানো খলির, এই দুটো মিশাবো। দুটো মিশাই একসঙ্গে করিয়ে এখন আমি সব গাছে দেব। নমস্কার বন্ধুরা, দেখেন এটাই চাল ধোয়া জল আর সর্ষের খলির জল। এ ঠান্ডার সময় দিলে গাছে খুবই ভালো হয়। এখন আমরা উত্তরপ্রদেশে আছি, তা ভীষণ ঠান্ডা। আজকে একটু রোদ্দুর বেরোয়েছে। এই যে একটা টক ফলনের গাছে দিয়ে আসছে কিছুটা, আর একটা টমেটোর গাছে দিয়ে আসছে। অল্প অল্প দিলে এতে গাছ ভালো হয় ঠান্ডার সময়। এটা দেওয়া আছে সিম গাছে। দেখেন বন্ধুরা, একটা টমেটোর গাছ আছে, একটা এর ভিতরে আলু গাছ আছে, এ জাইন গাছ আছে, এর ভিতরে দেওয়া হচ্ছে। দেখেন বন্ধুরা, একটা লেবু গাছ আছে, এতেও দেওয়া হচ্ছে। এখন ছোট ছোট ফুল আসছে এতে, কিছুদিন পরে দেখা যাবে। দেখেন বন্ধুরা, এই গাজরের গাছে দেওয়া হচ্ছে হলুদ জল। এখানে চার পাঁচ দিন পরে জল দেওয়া হচ্ছে।